আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই চমৎকার একটি বাড়ির ডিজাইন। স্ক্রিনে আপনারা যে বাড়ির ডিজাইনটি দেখতে পারতেছেন, সেম এই ডিজাইন দিয়ে যদি আপনারা বাড়ি তৈরি করেন তাহলে আপনাদের টোটাল জমি লাগবে থ্রি পয়েন্ট সিক্স এইট শতাংশ। আর আপনারা যদি আজকে ডিজাইন দিয়ে বাড়ি তৈরি করেন সেক্ষেত্রে আপনাদের জন্য থাকছে চারটি বেডরুমের পাশাপাশি তিনটি বাথরুম। এটি হচ্ছে আজকের বাড়িটির ফ্লোর প্ল্যান। বাড়িটির মাঝ বরাবর রাখা হয়েছে মেন এন্ট্রি গেট অর্থাৎ সিঁড়ি। এই সিঁড়ি নিচ দিয়ে রাখা হয়েছে এন্ট্রি। আর সিঁড়ির সাইজটি রাখা হয়েছে আট ফিট বাই পনেরো ফিট এগারো ইঞ্চি। এই সিঁড়ির নিচ দিয়ে ঢোকার পর প্রথমে আপনারা পাবেন ড্রয়িং কাম ডাইনিং। আর ড্রয়িং কাম ডাইনিংটি আমি যেভাবে সাজিয়েছি ঠিক এভাবে আপনারা সাজাতে পারেন। ড্রয়িং কাম ডাইনিংয়ের জন্য জায়গা রাখা হয়েছে তিরিশ ফিট নয় ইঞ্চি বাই চোদ্দো ফিট পাঁচ ইঞ্চি। যেহেতু ডাইনিং স্পেসটি এখানে রাখা হয়েছে তাই ঠিক পাশেই রাখা হয়েছে কিচেন রুম। আর এই কিচেন রুমের জন্য জায়গা রাখা হয়েছে সাত ফিট বাই আট ফিট। এই কিচেন রুমের ঠিক বাম পাশে আপনারা পাবেন গেস্ট বেডরুম। আর এই গেস্ট বেডরুমের জন্য জায়গা রাখা হয়েছে তেরো ফিট চার ইঞ্চি বাই বারো ফিট। এই গেস্ট বেডরুম থেকে বের হওয়ার পর গেস্ট বেডরুমের ঠিক পাশে আপনারা পাবেন কমন টয়লেট। আর এই কমন টয়লেটের জন্য জায়গা রাখা হয়েছে আট ফিট বাই পাঁচ ফিট। এই কমন টয়লেটের ঠিক পাশে রয়েছে একটি অজুখানা। আর অজুখানার জন্য জায়গা রাখা হয়েছে পাঁচ ফিট বাই তিন ফিট দুই ইঞ্চি। এই অজুখানার ঠিক পাশে আপনারা পাবেন মাস্টার বেডরুম। আর এই মাস্টার বেডরুমের জন্য জায়গা রাখা হয়েছে পনেরো ফিট দুই ইঞ্চি বাই বারো ফিট। এই মাস্টার বেডরুমের সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। আর এই টয়লেটের জন্য জায়গা রাখা হয়েছে সাত ফিট বাই পাঁচ ফিট। এই টয়লেট থেকে বের হওয়ার পর মাস্টার বেডরুমে আসার পর মাস্টার বেডরুম থেকে যদি আপনার সামনের দিকে অগ্রসর হন তাহলে আপনারা পাবেন একটি বারান্দা। আর এই বারান্দার জন্য জায়গা রাখা হয়েছে দশ ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। এই মাস্টার বেডরুম থেকে বের হওয়ার পর ড্রয়িং কাম ডাইনিংয়ে আসার পর ড্রয়িং কাম ডাইনিং থেকে যদি আপনারা ডান দিকে অগ্রসর হন এবং ডান দিকে অগ্রসর হওয়ার পর যদি আপনারা সামনের দিকে আসেন সেক্ষেত্রে আপনারা পাবেন গেস্ট বেডরুম। আর এই গেস্ট বেডরুমের জন্য জায়গা রাখা হয়েছে, সরি এটি হচ্ছে গেস্ট বেডরুম আর এটি হচ্ছে আপনাদের জেনারেল বেডরুম। আর এই গেস্ট বেডরুমের জন্য জায়গা রাখা হয়েছে পনেরো ফিট দুই ইঞ্চি বাই বারো ফিট। এই গেস্ট বেডরুমের সাথে রয়েছে একটি বারান্দা। আর এই বারান্দার জন্য জায়গা রাখা হয়েছে দশ ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। এই গেস্ট বেডরুম থেকে বের হওয়ার পর ড্রয়িং কাম ডাইনিংয়ে আসার পর ড্রয়িং কাম ডাইনিং থেকে যদি আপনারা আরেকটু পিছনের দিকে অগ্রসর হন তাহলে আপনারা পাবেন চিলড্রেন বেডরুম। আর এই চিলড্রেন বেডরুমের জন্য জায়গা রাখা হয়েছে বারো ফিট সাত ইঞ্চি বাই বারো ফিট। এই চিলড্রেন বেডরুমের সাথে রয়েছে একটি অ্যাটাচড টয়লেট। আর এই টয়লেটের জন্য জায়গা রাখা হয়েছে পাঁচ ফিট বাই আট ফিট। মোটামুটি এই সাইজের চারটি বেডরুম এবং তিনটি বাথরুম যদি আপনারা সাজাতে চান সেক্ষেত্রে আপনাদের টোটাল জমি লাগবে চল্লিশ ফিট বাই চল্লিশ ফিট, অর্থাৎ থ্রি পয়েন্ট সিক্স এইট শতাংশ। যাদের এই সাইজের জমি আছে তারা আজকের এই ফ্লোর প্ল্যানটি দেখে বাড়ি তৈরি করতে পারেন।